এত নিচু মনের মানুষ কিভাবে হয়? সবাই বলে যে সয় সে রয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সম্প্রতি akhi তার ভেরিফাইড facebook আইডিতে একটি স্ক্রিনশট পোস্ট করেছে। স্ক্রিনশটে দেখা যাচ্ছে একটা নাম্বার আলিশা নামে সেভ করা, সেখান থেকে একটা লিঙ্ক পাঠিয়েছে। akhi রিপ্লাই দিয়েছে কে আপনি? সেখান থেকে রিপিট এসেছে কেন কেন তিশা আমি। তখন akhi আবার জানতে চায় কোন তিশা, সেখান থেকে রিপিট আসে তোমার সতীন। তারপর akhi আবার বলল কেন, রিপ্লাই আসে কি কেন, ayaash কেমন আছে। এরকম একটি স্ক্রিনশট akhi তার ভেরিফাইড facebook আইডিতে পোস্ট করে। আখির দাবি হচ্ছে তিশা এরকম মাঝে মাঝেই ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং আয়াসের কথা জানতে চায়, আর সেখানে একটি লিঙ্ক দেওয়া থাকে, যে লিঙ্কে ক্লিক করলে আখির আইডিটা চলে যায়। akhi এই স্ক্রিনশটটি তার আইডিতে পোস্ট করে সেখানে ক্যাপশনে লিখেছে, এত নিচু মনের মানুষ কিভাবে হয়, ছি। তিশা আজকে আমাকে নক দিয়ে আয়াসের কথা জিজ্ঞেস করে আর ফিশিং লিঙ্ক দেয় যাতে আবার আমার আইডি নষ্ট হয়ে যায়। কয়দিন পর পরই আমাকে তিশা খোঁচা মারার জন্য নক দেয়। আপনারাই বলেন এই ছোট লোককে কি করা উচিত? ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই লিঙ্ক কি তিশা পাঠিয়েছে এবং আখির আইডি কি তিশাই নষ্ট করে? এই প্রসঙ্গে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি পার্সোনালি বলবো তিশা এতটা মাথা মোটা না যে এরকম একটি লিঙ্ক দিয়ে তিশা নিজের নাম দিয়ে নিজের পরিচয় দিয়ে এইভাবে আখিকে নক করবে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যেহেতু akhi তিশার একটা দ্বন্দ্ব আছে, এটা তো তিশা কখনোই করবে না। তিশা এরকম কাজ করলে তিশা ধরা পড়ে যাবে, এটা স্বাভাবিক। তিশা যদি করেও থাকে তাহলে অবশ্যই তিশা তার নিজের পরিচয় দিয়ে করবে না, অন্য কারো মাধ্যমে করবে। তো যাই হোক, এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে এই কাজটি আর যাই হোক এই মেসেজটি তিশার নাম দিয়ে অন্য কেউ পাঠিয়েছে, তিশা করেনি। ওইদিকে akhi পোস্ট দেওয়ার পর তিশা আবার পাল্টা জবাবে তার ভেরিফাইড আইডি থেকে আরেকটি পোস্ট করে। সেখানে তিশা লেখে, সবাই বলে যে সয় সেই রয়, তবে যে সবকিছু সয় সেই জানে বাস্তবতা কত কঠিন। আমার স্বামীর একটা ভুল সিদ্ধান্ত এখনো আমাদের পিছু ছাড়ছে না। আমরা ভালো আছি দেখে সে জ্বলে পড়ে যাচ্ছে, খুব করে চাচ্ছে তাকে নিয়ে কথা বলি। বোন তোর নাম নিয়ে পোস্ট তো দূরের কথা, বাসায় কেউ বললেও আমার আড়ালে বলে। এতটা বিরক্তিকর তুই আমার কাছে, তবে তোর জীবনে আমার নাম নিয়েই যেতে হবে সারা জীবন, সেটা আগেই বলেছিলাম আমি। এভাবেই পাল্টাপাল্টি জবাবের মধ্যে তিশা এবং আখির দ্বন্দ্ব আবার নতুন করে শুরু হলো।
আয়াসের প্রতি আমার কোনো অধিকারই নাই, সেটা আয়াসের মা বলে দিছে, তো আমি কেন তার খোঁজ খবর নিতে যাব? ayaash তো আমার কেউ হয়ই না।
মানুষের কাছে থেকে এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর, বুঝছস? এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর। তোর জন্য আমার সংসারটা টেকে নেই, আমার বাচ্চার লাইফটা আজকে এই জায়গায় তোর জন্য, একমাত্র তোর জন্য, তুই দায়ী একজন এই জন্য।
আমি বলবো যে আমার বাচ্চা আলিশা, আমার বাচ্চা আয়াত, আমার বাচ্চা আকসা, এছাড়া আমার আর কোনো বাচ্চা নেই। যে আখির বাচ্চা সেটা আখির দায়িত্ব।
ও আপু, ওই।
আর সম্প্রতি লাইভে akhi জানালো যে akhi তার এবং তার বাচ্চার নিরাপত্তার জন্য অলরেডি থানায় জিডি করেছে এবং বাসায় সিসি ক্যামেরা লাগিয়েছে এবং সকল রকমের নিরাপত্তা ব্যবস্থা সে বাসায় নিয়েছে।
অলরেডি আমাদের জিডি করা হয়েছে যাতে হচ্ছে আমাদের বাসায় এসে কেউ কোনো ধরনের প্রবলেম করতে না পারে। আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে। আর আমাদের বাসায় আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি ফ্ল্যাশ করতেছি না। আমাদের বাসায় যদি কেউ কখনো কোনো ঝামেলা করতে আসে তখন সে টের পাবে।
তো সেটা বললাম না, কারণ দুইটা জিনিস অলরেডি বলে দিয়েছি যে আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে, প্লাস আমরা জিডি করে আছি, আমাদের লাইফ রিস্ক আছে, এই জন্য হচ্ছে আমরা জিডি করে আছি।
এটা অনেক ভালো করছো।
যেহেতু আমাদের বাসায় একবার প্রবলেম হয়েছে সেটা তোমরা জানো, নেক্সট যদি এরকম কিছু হয় সেটার জন্য আমাদের পদক্ষেপ নেওয়া আছে। কিন্তু আমাদের সিসি ক্যামেরাগুলো এমন জায়গায় লাগাইছি যেটা হচ্ছে মানুষের চোখে নাগালে। এবার বাইরে থেকে এসে কেউ ঝামেলা করবে সেটা ভিডিও ফুটেজ থাকবে না, এরকম হবেই না। সিসি ক্যামেরা এমন ভাবে লাগাইছি, তোমার আমাদের বাসায় ঢুকার আগে থেকে এক কদম তুমি দিবা রাস্তায়, সেই রাস্তা থেকে তোমাকে ফলো আপ করা হবে। তার থেকে বড় কথা হচ্ছে আমরা এখন যে বাসায় থাকি তার ইয়া মানে কি যেন রিয়া কে যেন পুলিশ, তো আমাদের বাসায় হচ্ছে প্রশাসনের লোক থাকে, যার জন্য আমাদের কোনো প্রবলেম একদম সেফ আছে, আমরা একদম সেফ।
সেম, আমাদেরও সেম।
মানে ভাবে কি যে বলদ মার্কা একটা ফিশিং লিঙ্ক দিয়ে দিব, ঢুকে একদম আইডির এক্সেস টেক্সেস সব নিয়ে নিবে। এত সোজাই যদি সবকিছু হতো তাহলে তো কথাই ছিল না।
তো ভিউয়ার্স, আপনারা কার সাপোর্টে, আঁখি না তিশা? এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আঁখি এবং তিশার এই দ্বন্দ্ব নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।